ফারাক্কা বাঁধের বেশিরভাগ গেট খুলে দেয়ায় পদ্মার দুপাশে বন্যার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। ভয় আছে নদী ভাঙনেরও। পানি উন্নয়ন বোর্ড বলছে, গেল কয়েকদিনে যে হারে ভারত থেকে পানি আসছে তাতে পদ্মার পানি বিপদসীমার আঠারো দশমিক পাঁচ মিটার দ্রুতই অতিক্রম করবে। তাই বিশেষজ্ঞরা বলছেন, পাক ভারতের মাঝে সিন্ধু চুক্তির মতো বাংলাদেশ ভারতের মধ্যে গঙ্গা অববাহিকা চুক্তি দরকার।
দু হাজার পনেরো সালের অক্টোবরে ফারাক্কা বাঁধ বন্ধ করে দিলে পানি নেমে যাওয়ার সময় ভেঙে যায় পুলিশ লাইন সংলগ্ন নদী রক্ষার একশো ষাট মিটার বাঁধ। যদিও সে বছর বিপদসীমার নিচেই ছিল পানি। আর চলতি বছর ভারতে বন্যা ঠেকাতে খুলে দেওয়া হয়েছে ফারাক্কা বাঁধ, যার ফলে গেল কয়েকদিনে পদ্মায় পানি বেড়েছে কয়েক মিটার। বিশেষজ্ঞরা বলছেন, দু হাজার চার থেকে বারো সাল পর্যন্ত পদ্মার পানি বিপদসীমার ওপরে যায়নি। তবে উনিশশো আটানব্বই, দু হাজার তিন এবং দু হাজার তেরো সালে সেপ্টেম্বরে ফারাক্কার পানির কারণেই বিপদসীমার ওপরে ছিল পদ্মা। এবারও সেপ্টেম্বরের শুরুতে রয়েছে সেই আশঙ্কা।
উনিশ দশমিক ছয় মিটার পর্যন্ত হলে রাজশাহী শহর কিন্তু প্রায় তিন থেকে চার মিটার পানির নিচে থাকবে। যদি বিশ মিটার অতিক্রম করে যায়, রাজশাহী শহর তিন থেকে সাড়ে তিন বা চার মিটার পানির নিচে ডুবে যাবে, প্লাবিত হবে।
পানি বিপদসীমার ওপরে যাওয়ার আশঙ্কা থাকলেও চিন্তিত নন পানি উন্নয়ন বোর্ড।
আমাদের পানিটা এখনো ফ্লাড প্লেনে আছে। আমাদের যে এমব্যাঙ্কমেন্ট এবং স্ট্রাকচারগুলি আছে এগুলি সব ফাংশনিংয়ে আছে এবং আমরা সর্বোচ্চ সতর্কতা অবস্থায় আছি।
বিশেষজ্ঞরা বলছেন, এ অবস্থায় পানি চুক্তি নয়, ভারত বাংলাদেশের মধ্যে প্রয়োজন নদী অববাহিকা চুক্তি।
ইন্ডিয়া পাকিস্তান যেমন ইন্ডাস ভ্যালি নিয়ে ট্রিটি আছে, তাদের কোনো সমস্যা নেই, আমাদের একটা ট্রিটি নাই। আমরা বারবার বলছি যে ওয়াটার ম্যানেজমেন্টের জন্য এই ধরনের একটা ট্রিটি অতিরিক্ত জরুরি। এবং তারপরেও যেটা হলো যে যেহেতু উজানের দেশ, এটা ভারতকে উদ্যোগ নিতে হবে, সাথে আমাদের যারা আছেন এই ব্যবস্থাপনার সাথে তাদেরকে উদ্যোগী হতে হবে।
সম্প্রতি ভারতের উত্তরপ্রদেশ, বিহার ও ঝাড়খণ্ডে ব্যাপক বন্যা দেখা দেয়ায় গঙ্গার পানি নামাতে খুলে দেয়া হয় ফারাক্কার পঁচানব্বইটি গেট, যার ফলে আশঙ্কাজনক হারে বাড়ছে পদ্মার পানি। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, উনত্রিশ আগস্টের পর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। Abrar Shair, channel twenty four, Rajshahi.